জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখুন, কোনো ব্যক্তি যদি হারিয়ে যায়, ধরুন কোনো ব্যক্তি হারিয়ে গেল, তার কোনো খোঁজ খবর পাচ্ছেন না, কি করবেন চিন্তায় আছেন, তো সেই ব্যক্তির পরিধেয় কোনো বস্ত্র জোগাড় করুন। জোগাড় করে একটা পাঁচটা পাপড়ির লাল জবা ফুল নিয়ে ওং হ্রিং ক্রিং ক্লিং তারা দেব্যই নম বলে ওই জবা ফুলটি সেই বস্ত্রটা দিয়ে একটা গিরে মারুন। গিরে মেরে সেটা তুলে রাখুন। সাত থেকে ন দিনের ভেতরে সেই হারিয়ে যাওয়া ব্যক্তির খোঁজ পাবেন। হয় ফোন করবে, তা নাহলে বাড়ি ফিরে আসবে, নাহলে সে যেখানে আছে আপনি খবর পেয়ে যাবেন। আর নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।